আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সবুজের মাঝে ছোট ছোট হলুদ ফুল। এই যে সবুজের মাঝে ছোট ছোট হলুদ ফুল, এই ক্ষেতটা আপনারা নিশ্চয়ই দেখে চিনতে পারছেন। এটা হচ্ছে অপরূপ সৌন্দর্য সরিষা ক্ষেত। শীতকালে আমাদের বাংলাদেশের এই সরিষার ফলন হয়ে থাকে। এই সরিষা ক্ষেত এক অপূর্ব সৌন্দর্য ধারণ করে যখন এই হলুদ বর্ণের ফুলে সম্পূর্ণ ক্ষেতটি ভরে যায়। এটি আমার এলাকারই পার্শ্ববর্তী এক গ্রামে সুন্দর অল্প এই সরিষা ক্ষেতটি করেছে। আজ সেখানে গিয়েছিলাম, গিয়ে দেখি সেখানে ফুলের সমারোহ, পুরো ক্ষেত সরিষা ফুলে সৌন্দর্য ভরে গেছে। এই যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমার বাংলাদেশ, এই বাংলাদেশের শীতকালীন এক সৌন্দর্য হচ্ছে সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতে এসে অনেকে ছবি তোলে, ফটো সেশন করে, ভিডিও করে। আমিও একটু ভিডিও করলাম, ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। এখন দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট পাতার মতো ফল, এটা হচ্ছে পাথরকুচি পাতার ফল। পাথরকুচি গাছটি অনেক বড় হয়েছে এবং এখানে এরকম ফল ধারণ করেছে। দেখেন, আমি একটা সেলফি ভিডিও নিয়েছি সরিষা ক্ষেতের। আমি আমার সামনে কোনো ক্যামেরাম্যান পাইনি, তাই আমি নিজে সেলফি ক্যামেরা অন করে ভিডিও করেছি। দেখুন কত সুন্দর। আপনাদের কার কার এলাকায় এরকম সরিষা ক্ষেত রয়েছে এবং সরিষার সৌন্দর্য, সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করছেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই সরিষা একটি উপকারী একটি শস্য। এই সরিষা দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, যেমন সরিষা ফুলের বড়া খাওয়া যায় এবং সরিষা ভাঙিয়ে তেল উৎপাদন করা যায় এবং সর্ষে ইলিশ, যেটি অতি জনপ্রিয় বাঙালির একটি খাবার, সেই সর্ষে ইলিশের এই সর্ষে ক্ষেতই হলো এটা। তো ভিউয়ার্স, আপনাদেরকে শীতকালীন এই সর্ষে ক্ষেতের বাগান দেখাতে পেরে আমারও ভালো লাগছে। আপনাদের কার কার এলাকায় এরকম সরিষা ক্ষেতের বাগান রয়েছে আপনারা সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন, আমি নিজেই সেলফি ক্যামেরা অন করে আমার নিজের ভিডিও সরিষা ক্ষেতের মধ্যে করলাম। একটা কথা প্রবাদ প্রচলিত আছে, সরিষা ক্ষেতে নাকি ভূত আছে। আসলে সম্পূর্ণ মিথ্যা একটি কথা, এটা প্রচলিত কথা, সরিষা ক্ষেতে ভূত। অনেকেই মজা করে বলেন, চোখে কি সরিষা ফুল দেখছো, চোখে মুখে সর্ষে ফুল দেখছো, মানে একটা কিছু যদি না পারে বা হতভম্ব হয়ে যায়, অনেকেই কথাটা বলে। তাহলে এই সরিষা ক্ষেত বা সরিষা ফুল নিয়ে অনেক ধরনের কথাই আছে।
তো ভিউয়ার্স, সরিষা ক্ষেতে ভূত থাকুক বা না থাকুক, সরিষা আমাদের একটি উপকারী একটি রবি শস্য। এই সরিষা ক্ষেতের সৌন্দর্য উপভোগ করুন। ভিডিও তেমন কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর আমার পেজটি ফলো করবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, দেখুন, উপভোগ করুন সরিষা ফুলের সৌন্দর্য, সবুজের মাঝে হলুদ সৌন্দর্য সরিষা ক্ষেতের। দেখুন আপনারা কি দারুণ সরিষা ফুল। আর এই যে এখন এখন দেখছেন, এটা হচ্ছে পাথরকুচি পাতার ফুল, পাথরকুচি গাছের একটি ওষুধি বৃক্ষ, এটার ফুল এরকম হয়, আপনারা দেখুন ভিউয়ার্স। ধন্যবাদ, ভালো থাকুন।